নমস্কার, আমি চৈতালি, C3-তে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে পেঁপের নাড়ু। আমরা নারকোল নাড়ু খাই, তিলের নাড়ু খাই, ঠিক সেই রকমই পেঁপের নাড়ু করব আজকে। দেখা যাক কীরমভাবে পেঁপের নাড়ু। পেঁপেটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে, ধুয়ে নিয়ে ছাড়িয়ে নিয়েছি, সবুজ একদম থাকবে না সেরমভাবে বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এইবারকে আমি এটাকে গ্রেট করে নেব। এই যে এইরকম একদম এরম করে হবে। এইভাবে কুড়ানো হয়ে গেল পেঁপেটা। আর কিশমিশগুলোকেও এইরকম ছোট ছোট কুচিয়ে নিয়েছি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চার মগজ। এবার দিয়ে দেবো কিশমিশটা। একটু ভাজা হয়ে গেলে আমি এই পেঁপে কুচোনোটা দিয়ে দেবো। এবার আমি এই পেঁপে কুচোনোটা দিয়ে দিলাম। আমি দেবো এই এক চিমটি নুন। এবার দিয়ে দেবো এই ছোট্ট এলাচ থেঁতো করা। আমি মিষ্টির জন্য এই বাতাসা দেবো, চিনি না দিয়ে। এরকমভাবে ভাজা ভাজা করতে হবে। বাতাসাগুলো গলে গেলে রস হবে, তার মধ্যে পেঁপেটা মজবে, পাক হবে। আমি এতে আরও 3টে বাতাসা দিলাম। এবার পাক হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই গ্যাস বন্ধ করে দিলাম। আর এই একটু পাতিলেবুর রস এতে ছড়িয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এটা আমি ঢেলে নেব।
এই ঢেলে নিলাম। তারপরে এটাকে একটু ঠান্ডা করতে দেব, তারপর গোল গোল করে নাড়ু পাকাবো। এইবার আমি নাড়ুগুলো হাতে একটু ঘি দিয়ে পাকিয়ে নেব গোল গোল করে। এই হাতে একটু ঘি দিয়ে নিলাম। নিয়ে
খুব সুন্দর নাড়ু হয়ে গেল।
এই হয়ে গেল আমার নাড়ু বানানো, পেঁপের নাড়ু। কীরকম সুন্দর হয়েছে দেখো। এরকম করে যদি নিজের হাতে এই জন্মাষ্টমীতে গোপালকে দেয়া হয় তাহলে খুবই ভালো লাগবে। তোমরা সবাই করো, খুবই সুন্দর হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে এবং খুব কম সময়। তোমরা করো, করো, আমাকে জানিও কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন এক রেসিপিতে।